খাস করে আয় আল্লাহ তাআলা যাকে কেন্দ্র করে আজকের এই আয়োজন, শহীদ প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান, আয় আল্লাহ তার রূহের মাগফিরাত লক্ষ্যে আজকের এই আয়োজন আছেন। আয় আল্লাহ তাআলা খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও, হায়াত দিয়েছ আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ সুস্থ অবস্থায় থাকার তৌফিক দান করো। আল্লাহ ছেলে আয় আল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত রব্বুল আলামিন আয় আল্লাহ চেয়ারম্যান রব্বুল আলামিন তারেক রহমানকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। সহি সালামতে আমাদের দেশে এসে আল্লাহ তাআলা সঠিকভাবে আল্লাহ সত্যভাবে ন্যায়ের পথে আমাদেরকে দিশা দিতে পারেন সে তৌফিক দান করো।
ফতুল্লা থানা মৎস্যজীবী দলের উদ্যোগে সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদের আয়োজন করা হয়। উক্ত সময় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ও তারুণ্যের অহংকার তারেক রহমান দ্রুত যেন দেশে ফিরে আসতে পারে সেজন্যেও উক্ত মিলাদে দোয়া পড়ানো হয়। দোয়া ও মিলাদের আয়োজনটি অনুষ্ঠিত হয় উনিশে জানুয়ারি রবিবার রাত আটটায় কুতুবপুর ইউনিয়নের শাহী মহল্লা এলাকায় মৎস্যজীবী দলের অফিসিয়াল কার্যালয়ে। নারায়ণগঞ্জ জেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন ইমরানের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুতুবপুর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ বাবুল মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মোহাম্মদ ফারুক হোসেন সানি। আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা মৎস্যজীবী দলের প্রচার সম্পাদক ও ফতুল্লা থানা মৎস্যজীবী দলের সিনিয়র সহসভাপতি শাকিল আহমেদ সোহাগ, সহসভাপতি ইদ্রিস হোসেন মোনা, সহসভাপতি মাসুদ খান, সহসভাপতি মোস্তফা কামাল, যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল আহমেদ, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আয়নাল, সহ মৎস্য বিষয়ক সম্পাদক এম এম শাহজালাল ইসলাম রাজ, সদস্য হোসেন।